ভালো খাওয়া দাওয়া করছিলাম আল্লাটা খাওয়ায় সেইটাই অনেক সুকুর মাংস টাকা কই পাব মাংস কিনতে গেলে এক হাজার টাকা লাগে আঠারশ টাকা কেজি মাংস মাংস কিনতে গেলে টাকা লাগে

আসলে কি কারণে এই যে সমস্যাগুলো নাই সেই কথাগুলো বলেন সমর নাই ছোটবেলা যখন ছোট ছিলাম আন্টির কাছে পালক দিয়া চই লাগেছে মা বাবা ভারতে এখন ভারতে চই লাগেছে আন্টি মানুষ করছে সেও মানুষের বাসায় কাজ করি মানুষ করছে তো এতটা অভাবে থাকি সেই অভাবে থেকে কিভাবে খাব আচ্ছা তো এই যে বাবা মা নাই আন্টির কাছে বড় হয়েছে এখন আপনার বয়স কত 20 20 বছর তো সাথী হয়নি

বা আপনি তো খুব সুন্দর কেউ কি? আসেনি কেউ মানুষের বাসা কাজ করছি সারা দিন সময় পাই না বাসায় থাকার। ঠিক এইভাবে দেখতে আসবে। এখন এখন চাই আমি একটা অভাবের মানুষ কষ্টের মানুষ যে ভাই আমার একটা পালার কইরা দিব নিজের পায়ে দাঁড়াইতে পারলে অনেকটাই উপকার হইতো আমার এইটাই। এখন আপনি বর্তমানে কি করেন? বর্তমানে আমি মানুষের বাসা কাজ করে খাই। মানুষের হুম।

তো এই সব কইরা কখনও ভিডিওর সামনে আসে যে দশ জনের দেখুক আজে বাজে কথা বলুক তো আসলে যে এখন দশজন দেখুক আজে বাজে কথা বলুক এটা তো আসলে কেউই চায় না তো এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় কিংবা আপনার পাশে দাঁড়াতে চায় তো সেটা কি আপনি রাজি আছেন হ্যাঁ অবশ্যই রাজি বয়স যেমনই হোক বয়স পঞ্চাশ বছর হলে আমার সমস্যা মানুষের মনটা সব চাইতে বড়ো ভাই বয়স দিয়ে কি হবে আপাতত হ্যাঁ দেখছি অনেকরাই তো ছোটো ছোটো মেয়েরা বিয়ে শাদী বইছে বয়স্ক লোকের কাছে ওনারা অনেক ভালো রাখছে অনেকটাই সুখে রাখছে তেমন বয়স্ক লোকই একজন চাই ভালো মানুন যদি পাশে থাকে খাউন খরচ চালিয়ে অনেকটাই উপকার কর